আরিফ রব্বানী বলেছেন, প্রতি মাসে কয়টি নফল রোজা রাখা সুন্নাহ আর কোন কোন বারে রাখা সুন্নাহ? রোজা কি আরবি মাসের সাথে হিসাবে রাখবো নাকি ইংরেজি মাসের? অবশ্যই আরবি মাসের হিসাবেই রাখবেন প্রিয় ভাই আরিফ, কারণ মাসের হিসাব তো আরবিতেই হয়। আমরা সে মুহররম থেকে এই যে মুহররম, সাফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদাল উলা, জমাদাল থানিয়া, হ্যাঁ, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুল কায়দা, যুল হিজ্জা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের হিসাব এভাবেই করেছেন। ইংরেজি হিসাবটাকে তিনি কখনো বিবেচনায় আনেননি। অতএব ইবাদতের অথবা ইসলামের যে উৎসবগুলো আছে, পর্বগুলো আছে, সেগুলো সব হিসাব হবে আরবি মাসের। আমরা আশুরার হিসাব করব 10ই মুহররমের হিসাবে, আমরা ইয়াউম আরাফা হিসাব করব 9 জিলহাজ বা আরাফার দিন যেদিন হাজিরা আরাফায় অবস্থান করেন সে হিসাবে। আমরা ঈদুল ফিতর করব শাওয়ালের 1 তারিখে, আমরা ঈদুল আযহা করব জিলহাজ মাসের 10 তারিখে। এইভাবেই আরবি মাস আমাদের প্রত্যেকটা দিনই কাজের ক্ষেত্রে হিসাবে আনতে হবে, বিবেচনায় আনতে হবে। ইংরেজি মাস কিংবা অন্য কোনো সৌর বৎসরের হিসাব এখানে আসবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, আপনি জিজ্ঞেস করেছেন মাসে কয়টি নফল রোজা রাখা সুন্নাত এবং কোন কোন বারে। প্রথমত আমরা বলবো কয়টি নফল রোজা এখানে দুভাবে এসছে। একটা হলো মাসে 3 দিন একাধারে সিয়াম পালন করার ফজিলতের কথা এসেছে, এবং দ্বিতীয় হচ্ছে মাসে প্রত্যেক সপ্তাহে অনেকগুলো বার এগুলো রিপিটেড হয়, 7 দিন, তারপরে 7 দিন, তারপরে 4 সপ্তাহ বা আরও কিছু 2 দিন বা 3 দিন অনেক সময় বেশি হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে বলবো যে আমরা আইয়ামুল বিদ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রাখতেন, রাখার জন্য উদ্বুদ্ধ করেছেন। এই জন্য মাসের এই 3 দিন সিয়াম পালন করাটা এটা সিয়ামে তাতাওউ বা নফল সিয়াম হিসাবে গণ্য হয়। এ প্রসঙ্গে অনেকগুলো দলিল আছে, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তিনি বলেছেন, আওসানি খালিলি বিথালাথ, আমার বন্ধু আমাকে 3টা বিষয়ে ওসিয়ত করেছেন, লা আদাউহুন্না, আমি সেগুলো কখনো ছেড়ে দেই না, হাত্তা আমুত, মৃত্যু পর্যন্ত ছাড়ব না, সাওমু থালাথাতি আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের 3 দিন সিয়াম পালন করা, ওয়া সালাতুদ দুহা, এবং চাশতের সালাহ, ওয়া নাওমুন আলা উইতরিন, এবং বেতর সালাত পড়ে ঘুমানো। এটা বুখারী মুসলিমের হাদিস। আচ্ছা, আরেকটা হাদিসের মধ্যে এসেছে যেটা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্না বিহাসবিকা আন তাসুমা কুল্লা শাহরিন থালাথাতা আইয়াম ফাইন্না লাকা বিকুল্লি হাসানাতিন আশরু আমসালিহা ফাইন্না যালিকা সিয়ামুদ দাহরি কুল্লিহি। বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার জন্য যথেষ্ট হচ্ছে প্রত্যেক মাসে 3 দিন সিয়াম পালন করা এবং তোমার জন্য প্রত্যেক নেকির বিনিময়ে তার 10 গুণ করে থাকবে। আর এই সিয়ামটা হচ্ছে, এই যে 3 দিনের সিয়াম, এই সিয়ামটা হচ্ছে সিয়ামুদ্দাহরে কুল্লি, সারা বছর সিয়ামের সমান। এটা বুখারী মুসলিমের হাদিস। এটাও আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, ইযা সুমতা শাইআন মিনাশ শাহর ফাসুম 13 ওয়া 14 ওয়া 15। যখন তুমি মাসের কোনো সময় সিয়াম পালন করবে, আসলে তিনটা সিয়ামকে তিনি ইন্ডিকেট করছেন এখানে, তাহলে তুমি সিয়াম রাখো 13 তারিখ এবং 14 তারিখ এবং 15 তারিখ। এই হাদিসটা ইমাম তিরমিজি, ইমাম নাসাই বর্ণনা করেছেন এবং ইমাম তিরমিজি এই হাদিসটাকে হাসান বলেছেন, শেখ আলবানীও এটাকে রোয়াল গলিলের মধ্যে হাসান বলেছেন। তো শেখ সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটা সিয়াম রাখার কথা বলেছিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটা সিয়াম কি এবং সেগুলো কি একাধারে রাখতে হবে কিনা, তখন তিনি উত্তর দিয়েছিলেন এই তিনটা সিয়াম একাধারেও রাখা যায়, ভেঙেও রাখা যায়, এবং এই তিনটা সিয়াম ইচ্ছে করলে মাসের শুরুতেও রাখা যায়, মাসের মাঝখানেও রাখা যায়, শেষেও রাখা যায়। বিষয়টা শরিয়ত আসলে একদম আমাদের উপর ইম্পোজ করেনি এবং জোর করে চাপিয়েও দেয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়ামটা নির্ধারণ করেননি। দলিল কি? শেখ সালেহ বিন উসাইমিন বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, আকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু মিন কুল্লি শাহরিন থালাথাতা আইয়াম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রত্যেক মাসের 3 দিন সিয়াম পালন করতেন? কালাত নাম, তিনি বললেন হ্যাঁ। ফাকিল, তাকে জিজ্ঞেস করা হলো, মিন আইয়ি শাহরি কানা ইয়াসুম, কোন মাসে বা শহরের কোন জায়গা থেকে তিনি এই সিয়ামটা পালন করতেন? কালাত, তিনি বললেন, লাম ইয়াকুন ইউবালি মিন আইয়ি শাহরি ইয়াসুম, কোন মাসে